কি সুন্দর একটা পিওর সিল্ক পরে আছি দেখো, একদম বিষ্ণুপুরি সিল্কের ওপরে আবার পটচিত্র, উফ অসাধারণ। তেমনি সুন্দর কালার কম্বিনেশনটা এবং তেমনি লাইট ওয়েট। হ্যাঁ, কিন্তু এটা সিল্ক মার্ক সার্টিফাইড নয়, এটা একদমই পিওর সিল্কের রেপ্লিকাই যাচ্ছে, অসাধারণ। তোমরা প্রচুর চেয়েছো, আর দেওয়ার সাথে সাথে আমাদের জাস্ট একটা ছোট্ট রিল ছাড়ার সাথে সাথে এক একজন তিনটে চারটে নিয়ে একদম স্টক শেষ হয়ে গেছিল। আবার আজকে দিয়ে দিচ্ছি তোমাদেরকে সেই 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 কালেকশন। আমি শুধু কালার কম্বিনেশন গুলো বলবো একটু দেখাতে, because আজকে প্রচুর কালার দিচ্ছি, প্রচুর কালার অপশন দিয়ে দিচ্ছি। প্রাইসটা তো একদম জলের দামে থাকছে, শুধু কি করতে হবে, ঝটপট করে বুকিং করতে হবে। আমি প্রথমে ব্ল্যাকটা ওপেন করব, কারণ প্রত্যেকটা আমি ইচ্ছা আছে ওপেন করেই দেখাবো, না হলে তোমরা ততটা ভালো বুঝতে পারবে না। আগের বার রিল দেখে বুক করেছিলে, কিন্তু এবার আমি চাইছি ফুল ভিডিওটা দেখে তারপরেই বুকিংটা করো। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালেকশনটা। ও ব্ল্যাকটা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে। প্রাইস কিন্তু সেই 599। একদম ঝটপট করে স্ক্রিনশট দাও, এতটা রিজনেবল প্রাইস, তাও আবার এত সুন্দর লুক কোথায় পাবে বলো তো? তার জন্য কি করতে হবে, ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে আর বুকিং করতে হবে। Next colour option, of wow colour option, wow. Just screenshot लेकर व्हाट्सएप कीजिए मैम, जो कलर आपका पसंद हुआ था स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা। আমি একটুখানি বিপিটা খুঁজছি। এই যাচ্ছে হচ্ছে কালার অপশনটা, এইটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা। বিপি অ্যাভেলেবেল রয়েছে, সুন্দর যাচ্ছে বিপি পোর্শনটা, আমি সবটা দেখিয়ে দেবো। এই যাচ্ছে হচ্ছে ফুল ফুল কালারটা। প্রাইস থাকছে 599। ঝটপট ঝটপট স্ক্রিনশট নিতে হবে। কালার ভীষণ লিমিটেড, ভীষণ লিমিটেড, অপশন প্রচুর আছে। This is the palla and this is the BP. Okay, next কালারে চলে যাচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালার অপশনটা, এটা চলে যাচ্ছে নেক্সট কালার অপশনটা। কালারগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর যাচ্ছে। শুধু বলবো ঝটপট ঝটপট স্ক্রিনশটটা নিয়ে নাও। এই যাচ্ছে হচ্ছে কালার অপশনটা। নেক্সট কালার যাচ্ছে হচ্ছে এরকম সুন্দর একটা পেস্তা গ্রিনের মধ্যে। নেক্সট কালার যাচ্ছে একটা পেস্তা গ্রিনের মধ্যে। নেক্সট যাচ্ছে একটা হোয়াইট। হোয়াইটটা দেখো কি অসাধারণ লাগছে না? হোয়াইট কালার সবসময় ভালো লাগে। হোয়াইটটা কিন্তু এই রেপ্লিকা সিল্কে ফার্স্ট টাইম আমাদের কাছে এসছে। আমি জানি না তোমরা আগে কোথাও পেয়েছো কিনা, বাট MAM'S HANDLOOM এই ফার্স্ট টাইম এরকম সুন্দর একটা হোয়াইট দেখাচ্ছে তোমাদের। এরকম সুন্দর একটা হোয়াইট তোমাদের সামনে প্রেজেন্ট করছে। তার সঙ্গে রয়েছে এরকম সুন্দর ব্লক প্রিন্টের ওয়ার্ক। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, বিপি তো অ্যাভেলেবেল রয়েছে। পছন্দের কালারটা কিন্তু মিস করা যাবে না। শুধু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে আর পাঠিয়ে দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আর তোমরা তো জানোই যে মাম কিন্তু তোমাদের জন্য সিওডি প্রিপেড দুটোই অ্যাভেলেবেল রেখে দিয়েছে, because তোমাদের যাতে নিতে অসুবিধা না হয়। যারা পেমেন্ট করতে পারছো না তারা সিওডি ফ্যাসিলিটিতে চলে যাও, কিন্তু সিওডি ক্যান্সেল করো না। এই যাচ্ছে হচ্ছে পাল্লু পোর্শনটা, এটা যাচ্ছে হচ্ছে ফুল বডি পার্টটা। নেক্সট কালার যাচ্ছে একটা টুকটুকে রেড কালার অপশন, টুকটুকে রেড কালার। অনেকে বলো যে দিদি একটা সুন্দর লাল শাড়ি হবে, হ্যাঁ অবশ্যই হবে, লাল তো একদম হবেই হবে, কিন্তু লালের মধ্যে এটা একটু ব্ল্যাকের টাচ রয়েছে, কারণ না হলে শাড়িটা ততটাও সুন্দর লাগবে না। এই যাচ্ছে ফুল শাড়ির লুকটা, এটা যাচ্ছে পাল্লা পোর্শনটা। Price only and only 599, price is 599। Take the size screenshot and send it the WhatsApp number 7001244188. 7001244188. This is color of wonderful color option. This is wonderful color option. পাল্লুটাও যেমন সুন্দর, কালারটা of nice colour, nice colour option. এই কালারটা তো মিস করাই যাবে না যারা এই ধরনের কালার পছন্দ করছো। যারা এই ধরনের কালার পছন্দ করছো আমি বলবো একদম জলদি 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 বুক করতে হবে, কারণ এই ধরনের কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই যাচ্ছে কালার অপশনটা। কালারটা কি দেখা যাচ্ছে ঠিকঠাক? আশা করি দেখা যাচ্ছে। কালার দেখার সাথে সাথে স্ক্রিনশটটা কিন্তু পাঠাতে হবে। নেক্সট চলে যাচ্ছে একটা মাজেন্ডা পিঙ্ক কালারে। নেক্সট কালার অপশন যাচ্ছে একটা মাজেন্ডা পিঙ্ক কালার। আমি প্রত্যেকটা ওপেন করে দেখাচ্ছি। ভিডিওটা একটা লাইক কমেন্টস তো অবশ্যই করবে, ज़रूर कीजिए, एक लाइक एक कमेंट चाहिए तो, और थोड़ा सा लव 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 दीजिए। ये जाएगा पल्ला का पोर्शन, ये जाएगा full entire body part. Next colour চলে যাচ্ছে, দেখে নাও একটা অসাধারণ কালার অপশন, অসাধারণ কালার অপশন। এইসব কালার তো আমি জানি তোমরা প্রচুর চাইবে, আমার কাছে প্রচুর হয়তো আমি এই মুহূর্তে দিতে পারবো না, যে কপিস করে পারবো, যে কজনকে পারবো খুশি করবো। এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা। অফ দারুণ আর একটা কালার, দারুণ, একদম পাস্টেল শেড যারা পছন্দ করছো, এটা যাচ্ছে একটা রানি কালার অপশন। সব কালার কিন্তু মাম দেখিয়ে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্টস লাইক তো অবশ্যই করবে, শাড়ি কালেকশন কেমন লাগছে। আর মাম'স হ্যান্ডলুমের শাড়ি যারা পরছো পুজোতে অবশ্যই একটা করে পিকচার কিন্তু সেন্ড করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে, তাহলেই আমরা রিভিউটা পোস্ট করতে পারবো আমাদের পেজে। নেক্সট যাচ্ছে হচ্ছে ফুটবল, নেক্সট যাচ্ছে হচ্ছে তোমার একটা গোল্ডেন কালার অপশন। নেক্সট যাচ্ছে একটা গোল্ডেন কালার অপশন। ও কি অসাধারণ কালারটা দেখো। এই যাচ্ছে হচ্ছে গোল্ডেন কালার অপশনটা, এই যাচ্ছে হচ্ছে গোল্ডেন কালার অপশনটা। কালারটা দেখে নাও, আমি একটু ক্লোজলি বলবো দেখিয়ে দেওয়ার জন্য। এই যে এই পিসগুলো, এই যাচ্ছে হচ্ছে গোল্ডেন কালার অপশনটা। এটা যাচ্ছে হচ্ছে তোমার পাল্লা পোর্শনটা এই যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটাই চলে যাচ্ছি, দেখে নাও। নেক্সট কালারটা তো আরো সুন্দর, আরো সুন্দর একটা কালার অপশন। ভিডিওটা অবশ্যই, হ্যাঁ এটা আমার কালারটাই, সরি এটা তো আমার কালারটাই, আমি জাস্ট এটা আর ওপেন করলাম না, এটা এইভাবেই দেখিয়ে দিলাম, এইভাবেই স্ক্রিনশটটা নিয়ে নাও, আমার কালারটা যার যার পছন্দ। নেক্সট চলে যাচ্ছে হচ্ছে তোমার গোল্ডেন, আরও একটা সুন্দর গোল্ডেন কালার, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার। গোল্ডেনের মধ্যে অনেক ভাগ থাকে, এটা একটা অন্যরকম অরেঞ্জিশ অরেঞ্জিশ গোল্ডেন কালারটা, এটা একটা অন্যরকম golden colour. R last colour option, last, this is last colour, last colour অপশনটা দেখে নাও। একদম তোমাদের প্রথমেই বলবো সুন্দর করে स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए मैम। आप लोगों का जो कलर जो साड़ी जितना पीस पसंद हुआ था स्क्रीनशॉट लेकर व्हाट्सएप कीजिए। ये जाएगा लास्ट कलर ऑप्शन, एक पेस्टल पिंक के साथ रहेगा। ये जाएगा हाँ, पल्ला का पोर्शन, ये रहेगा बीपी का part. Okay, price only and only 599।